শ্রিয়াংশ নমস্কার, সবাইকে ফ্লাইং কিস করে দাও, ফ্লাইং কিস। শ্রিয়াংশকে বলো আমি শ্রিয়াংশ। আচ্ছা বাবা বলো, বাবা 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 বাবা, মা, দাদা, পিপি, দাদা, দিনো। হাত দেখাও, হাত, মুখে বলো হাত। ফ্রিজের ঠান্ডা জল খেয়ে খেয়ে শ্রিয়াংশ কাশি বাজিয়েছে। পা বলো, পা। এইবার মাথা বলো, মাথা মাথা। পিতা পুত্র করে দাও, পিতা পুত্র পবিত্র আত্মার নামে আমেন। হ্যাঁ, ভেরি গুড। সবাইকে শুভ সকাল। এখন ঘড়িতে বাজে 9:53। এখন বেরোচ্ছি বাজারে। সকালবেলা অনেকক্ষণ আগেই উঠেছি, উঠে সকাল থেকে যা সমস্ত কাজকর্ম থাকে, প্রার্থনা থেকে আরম্ভ করে সব কিছুই কমপ্লিট করেছি। এখন যাব বাজারে। যাই হোক, দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। এখন যাচ্ছি বাজারে, দেখা হচ্ছে বাজারে গিয়ে। ট্যাংরা কত?
হেভি বাটা আছে, হেভি বাটা, ঠিক সময় এসছে, ঠিক সময় এসছে।
বাটা তো ভালো দেখছি। কত করে নিচ্ছিস?
বেশি কোনোদিন তোমার বলেছি, বলতে হবে
সব জায়গায় 500 হচ্ছে, তুই 400 দিচ্ছিস তাও বলছিস।
চলে আসলাম বাজার থেকে। খুব বিশেষ কিছু বাজার ছিল না, দু একটা সবজি ছিল আর ফল, এই কিনে নিয়ে চলে এসেছি। এবারে একটু লেবু জল খাবো, প্রচণ্ড রোদ, লেবু জলটা খেয়ে ছাদের কাজটা করতে যাব। লেবু জল খাওয়া হয়ে গেছে, এবার একটু চা খাবো। চা খেয়ে তারপরে যাব ছাদে। চাটা খেয়ে নিয়ে এই যে রচা দিয়ে দিয়েছে, রচা দিয়ে দিয়েছে, রচা আর বিস্কুট খেয়ে নেবো। খেয়ে নিয়ে এবারে যাব ছাদে। ছাদের কাজটা করতে আসলাম, বেলা হয়ে গেছে, প্রচণ্ড চড়া রোদ, ওই জন্য সানগ্লাস পরে আসতে হয় এখন ছাদে। যাই হোক, আর ছাদের কাজটা শেষ করে ফেলি, শেষ করে ফেলে নিচে গিয়ে তারপরে কথা বলবো। ছাদের কাজ সেরে নেমে এসেছি। এবার বেলায় টিফিন করব, শ্রেয়াংশ করবে, আমিও করব। আজকে শ্রেয়াংশ আর আমি একই টিফিন করছি। এই দেখুন, দুধ মুসলি, দুধ মুসলি আর কলা আজকের আমাদের দুজনারই বেলার টিফিন। সুতরাং আর দেরি করব না।
এই যে সবজি কাটছে, উচ্ছে আলু ভাজা হবে আজকে, আর ঝিঙে এনেছে, মাছে দেবো, ঝিঙে দিয়ে মাছের ঝোল করা হবে। শ্রেয়াংশ দেখছে, ঝিঙে খুব ভালোবাসে ও খেতে, ঝিঙে দিয়ে মাছ খেতে ভালোবাসে।
আবারও যেতে হচ্ছে চুমকিদের বাড়িতে। এখন যাচ্ছি চুমকিদের বাড়িতে, কারণ হচ্ছে যে ফ্যানটা কালকে খুলে এনেছিলাম, কালকে তো নতুন একটা fan লাগিয়ে দিয়ে এসেছি, আর তার পরিবর্তে যে ফ্যানটা খুলে নিয়ে এসেছিলাম সে ফ্যানটা আবার তাপস সারিয়ে দিয়েছে। কিন্তু এর আগে যে লোকটার কাছে দিয়েছিলাম সে বলেছিল এ fan আর সারানো যাবে না, সেই জন্যই নতুন ফ্যানটা কিনতে হয়েছিল। এবার তাপস যখন সারিয়ে দিয়েছে, ওই ফ্যানটা তো আর ফেলে রেখে লাভ নেই, ফেলে রাখলে আরও খারাপ হয়ে যাবে, ওই ফ্যানটাকে ওই জন্য দিয়ে আসতে হবে। আর সেই কারণে আবার তাপসকে নিয়ে যাচ্ছি, গিয়ে ফ্যানটাকে লাগিয়ে দিয়ে আসি। আসলাম চুমকিদের বাড়ি, ফ্যানটা বাইরে ফিটিং করে দিতে হবে। না, ও তো ভুল কথা বলেছে, ওই গৌতম ও ভুল বলেছে, যার জন্য ফ্যানটা কিনতে হলো ফালতু। গৌতম বলেছিল না যে পার্টস আর নেই, আর ও আর সারানো যাবে না,
কিছু নেই,
এ আর পাওয়া যায় না, ও আর লাগানো যাবে না, সারানো যাবে না, যার জন্যই তো এটাকে কিনতে হলো। ওর কথা না বিশ্বাস করে
ইয়ে দেবো, মুছে দেবে পাখাটা।
কাপড় দেওয়াটা তাহলে মুছে দিই,
সেটা থাকলে নেবে খাও। তুমি খাবে একটু জল?
চলে যাই তাহলে, বেরিয়ে যাচ্ছি।
আজকে তো বাবা পয়সার ব্যাগও নেয়নি, ইয়েও নেয়নি, বাজারে চলে গেছে।
তারপর
ওনার বোধহয় দোকানে পয়সা টয়সা ছিল, তাই তো বাজার করে নিয়ে এসেছে।
ব্যাড লাক, চলে আসলাম চুমকিদের বাড়ি থেকে। কারণ যে ফ্যানটা নিয়ে গেছিলাম সে ফ্যানটা লাগিয়ে চললো কিছুক্ষণ, তারপরে আবার শর্ট হয়ে গেছে, আর যার জন্য আবার ফের খুলে নিয়ে চলে এসছে তাপস, আবার ফের ঠিকঠাক করে নিয়ে যাবে। যাই হোক, অনেক বেলা হয়ে গেছে, চলে যাই।
এই যে শ্রেয়াংশ বসে গেছে খেতে, বুবাইও বসেছে। আজকে এই যে মাছের ডিমের বড়া ভেজেছি, ও কি খাবে ওই জানে, কারণ মাছের মধ্যে আমি এই ডিম দিয়েছি। উচ্ছে আলু ভাজা, টক দই আর এই ঝিঙে দিয়ে কাতলা মাছের ঝোল।
শুধু শুধু খাবে, শুধু শুধু খাবে।
আর মাছের ডিম ওর জন্য আমি ঝোলে দিয়ে দিয়েছি, কারণ ও ভালোবাসে ঝোলের মধ্যে ডিম দিলে। ও ভাজা ডিম খুব একটা খায় না। বাবাকে খেতে দে, আমি দিচ্ছি তোকে খাইয়ে। খাবি ভাজা ডিম দিয়ে? ও ভাজা ডিম দিয়ে খুব একটা ভালোবাসে না, যাক খেলো একবার, ওই জন্য ঝোলে দিয়ে দিয়েছি।
5:53 বাজে, যাচ্ছি একটু দোকানে, দোকান থেকে ঘুরে আসি। আর আজকের বিকালটা বেশ ভালোই লাগছে, কারণ বাইরে বেশ ভালোই হাওয়া আছে, হাওয়া আছে বলেই ভালো লাগছে। আর যাই হোক, যাচ্ছি এখন দোকানে, চলুন দেখা হচ্ছে দোকানে গিয়ে।
গাছ দেবে।
ঘড়িতে এখন 8টা বাজে, আর আমি আর শ্রেয়াংশ এখন যাচ্ছি বাজারে। কোথায় যাচ্ছ? বাজারে। আমি আর শ্রেয়াংশ এখন বাজারে বেরোচ্ছি। শ্রেয়াংশ দেখি কি কেনে, সারাদিনের মধ্যে একবার তো বাজারে বেরোয়। যাই হোক, চলুন দেখা হচ্ছে বাজারে। টাটা করে দাও। চলে আসলাম শ্রেয়াংশকে নিয়ে। আর এই যে শ্রেয়াংশ, শ্রেয়াংশ এইগুলো কিনেছে, দুটো বিস্কুট কিনেছে, কোল্ড ড্রিঙ্কস কিনেছে, 3-4টে লজেন্স কিনেছে। আর শ্রেয়াংশ এখন এই যে এগরোল খাচ্ছে ঘুরে ঘুরে। এই যে এগরোল কিনে এনেছে, আর একটু হাওয়ায় বাইরে ঘুরে ঘুরে এগরোল খায়। এই যে এগরোল খাচ্ছে। শ্রেয়াংশ কি খাচ্ছিস? কি খাচ্ছিস বল? বল এগ। ও হুঁ হুঁ করলে হবে? বল এগ রোল।
জল খেয়ে নাও, খেয়ে নিয়ে বসো। এই যে ওরা খেতে বসেছে রুটি আর এই যে তরকারি, আলুর তরকারি আর একটু কুমড়ো আছে। যা খাবি খা, অল্প করেই খা। শুধু রুটি খাবে? খাক, যা খাক। আর ও তো রোল টোল খেয়ে এসছে, আর ও খেতে পারে নাকি গরমের মধ্যে।
ঘড়িতে এখন 12টা 10 বাজে, ডিনার কমপ্লিট হয়ে গেছে। চুমকি গেছে একটু ফ্রেশ হতে, আর শ্রিয়াংশ শুয়ে পড়েছে, আমি বসবো এডিটিংয়ে। যাই হোক, এডিটিংয়ে বসার আগে ব্লগটাকে শেষ করতে আসলাম। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share and subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাইকে শুভরাত্রি।